মোল্লা নাসিরুদ্দিন একবার এরকম একটা সেশনে আসছে, তো সবাইকে বলছে যে আমরা কি নিয়ে আলোচনা করব সবাই জানি? বলছে হ্যাঁ জানি, কমিউনিকেশন। তো মোল্লা নাসিরুদ্দিন বলছে সবাই যেহেতু জানে আর আলোচনা তো কিছু নাই। মোল্লা নাসিরুদ্দিন চলে গেছে। তো পরের দিন তাকে আবার নিয়ে আসছে, রিকোয়েস্ট করে নিয়ে আসছে। তো বলছে যে আমরা কি আলোচনা করবো আজকে জানি? সবাইকে আগেই বলে রাখছে যে না, যাই বলুক বলতে হবে কি জানি না। তো বলছে যে না কিছুই জানি না আমরা। তো যে কিছুই জানে না তাকে আমি কি জানাবো? কিছু জানলে তাকে কিছু জানানো যায়, কিছুই যে জানে না তাকে কিছুই জানানোও যায় না। এই বলে সে চলে গেছে। এরপরে ডেকে নিয়ে আসছে। ডেকে নিয়ে আসার পরে যারা আয়োজকে যে ফারুক ভাই যারা আছেন এরা বলে রাখছে এই পাশে তোমরা বলবো যে জানি, আর এই পাশে বলবা জানি না। এইবার মোল্লা নাসিরুদ্দিন কোথায় যায়? তো ঠিক একই প্রশ্ন, কি আলোচনা হবে জানো? বলে হ্যাঁ সবাই জানি, কমিউনিকেশন। এরা বলছে, আর এরা বলছে না আমরা জানি না কি আলোচনা হবে। তো মোল্লা নাসিরুদ্দিন বলছে ঠিক আছে, যারা জানো তারা, যারা জানে না তাদেরকে শেখাই দিবা, আমার তো আর বলার কিছুই নেই। বিষয়টা হলো এরকম, আজকের যে বিষয়টা যোগাযোগ বা কমিউনিকেশন বা হিউম্যান কমিউনিকেশন যেটাকে বলে মানবীয় যোগাযোগ, এটা সবাই আমরা জানি, এটা করে থাকি। এটা না জানলেও এটা আমাদেরকে কি করতে হয়, এটা এমন কোনো বিষয় না, কিন্তু কিভাবে করতে হয়, কোন জায়গায় আমার গ্যাপ আছে, কোন জায়গায় আমাকে এমফ্যাসিস দিতে হবে, এই জায়গাটা আরেকটু জানলে এই কমিউনিকেশনটা আমার একটু ইফেক্টিভ হলে আমার কার্যক্রমের অর্জনটা আরও ভালো হবে। সেই জন্যই এই আলোচনা। Effective communication is the main success factor of microfinance. এই যে মাইক্রোফাইন্যান্সে বাংলাদেশের যে সফলতা, তাই না? বাংলাদেশে মাইক্রোফাইন্যান্সের এখন কত গ্রাহক নিয়ে কাজ করে? 3.5 কোটি। বাংলাদেশের জনগণ কত? 16 কোটি, প্রায় 17 কোটি নাকি? এর মধ্যে 3.5 কোটি মাইক্রোফাইন্যান্সের গ্রাহক। একজন গ্রাহক মানে একটা পরিবারের মানে 5 জন সদস্য। তার মানে টোটাল এই বাংলাদেশের পিপুলই কিন্তু বলা যায় যে অ্যাভারেজে মাইক্রোফাইন্যান্সের। এই যে বড় সফলতা, আমাদের সফলতার এখানে ইয়েটা হচ্ছে 99%, তাই না? রিকভারি কত অ্যাভারেজে? এই করোনার কারণে একটু কমছে, বাট আমরা সবসময় বলে থাকি 99% recovery. How it's possible? The communication to whom? With the group members. Microfinance হচ্ছে কমিউনিকেশন। গ্রুপ মেম্বারের কাছে আমরা প্রতি সপ্তাহে যাই, সপ্তাহের মাঝখানেও যাই, ঋণ দেওয়ার পরে যাই, ঋণ দেওয়ার আগে যাই, নিয়মিত কিস্তি আনতে যাই, দিলেও যায়, না দিলেও যায়, চাপ দিতে যাই, অন্যজনের পাশের সাথে কথা বলতে যাই। তার এই কারণে মাইক্রোফাইন্যান্সের সাকসেস রেটটা বা রিকভারি রেটটা এত বেশি। ক্লোজ মনিটরিং, ক্লোজলি আমার তার সাথে যোগাযোগ। সো মাইক্রোফাইন্যান্সের সফলতার মূল চাবিকাঠি হচ্ছে কি? Effective communication. কাদের সাথে?
ক্লায়েন্টের সাথে বলি, গ্রাহকের সাথে বলি, সদস্যের সাথে বলি। এবং শুধু সেখানে না, এটা হচ্ছে আরেকটা জায়গায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের যারা আমরা ব্যবস্থাপক আছি, ব্যবস্থাপক আবার আমার কর্মীদের সাথে ক্লোজ যোগাযোগ, ক্লোজ সুপারভিশন, ক্লোজ মনিটরিং, এর মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তাহলে কমিউনিকেশন বা যোগাযোগটা আসলে কি? যোগাযোগ হচ্ছে একটা ধারাবাহিক প্রক্রিয়া, প্রসেস, যেখানে একজন প্রাপক থাকে, একজন প্রেরক থাকে, একটা মাধ্যম থাকে, কিন্তু মেসেজ থাকে। যেমন আপনি হেড অফিস থেকে একটা চিঠি যাচ্ছে শাখা পর্যায়ে, উদ্দীপনের শাখা কতগুলো আছে? 1008টা শাখা। একটা হেড অফিস থেকে যদি চিঠি যায়, 1008টা শাখায় চলে যায় সেম চিঠি, তাই না? এখানে সেন্ডারকে হেড অফিস, সাইন করছেন যিনি হয়তো এক্সিকিউটিভ ডিরেক্টর হতে পারেন, বা যিনি সাইন করছেন উনি, পাবে কে? শাখা ব্যবস্থাপক। তাহলে একজন প্রেরক থাকবে, একজন কি থাকবে? প্রাপক। একজন বা একাধিক হতে পারে, ঠিক আছে? প্রাপক আর কিছু মেসেজ থাকবে, তথ্য, কিছু কি থাকবে? তথ্য ছাড়া, কথা ছাড়া, মেসেজ ছাড়া, ইনফরমেশন ছাড়া কিন্তু যোগাযোগ হয় না। আমি যদি কোনো কথা নাও বলি, তারপরেও কিছু কথা থাকে, ঠিক আছে? আমরা একটা সাইন দেখাই, তার মানে কি? এই সাইনের মধ্যে অনেকগুলো কথা আছে, আছে না? আছে। আপনি আম্পায়ার যখন হাত এরকম করে তোলে, তার মানে কি? আউট। তার মানে এর মধ্যে বলছে কি তুমি আর খেলতে পারবে না। অনেক কথা আছে, অনেক কথা মিলে একটা সাইন তৈরি করছে। আর যখন দুই হাত উঁচু করে তখন কি? সিক্স। তার মানে কি? এই যে 6 রান অর্জন হয়েছে, এই কথাগুলো এই সাইনের মাধ্যমে বলছে। এটা হচ্ছে মেসেজ, বাট কোনো শব্দ নাই, সাইন দিয়েও কিন্তু মেসেজ থাকে। তাহলে কমিউনিকেশন হতে গেলে উনি এইভাবে দেখাচ্ছে কাকে? যারা স্কোরে আছে, যারা দায়িত্ব, তাদেরকে বলছে এটা 6 হয়েছে, তাই না? তার মানে উনি কিন্তু একটা কমিউনিকেশন করছেন কার সাথে? যিনি খেলছেন তার সাথে, দর্শকদের সাথে, এবং যারা স্কোর তৈরি করছেন তাদের সাথে, ওনার সাথে কি যোগাযোগ হচ্ছে। তো এই জন্য বলছে যে যোগাযোগের জন্য কিন্তু মেসেজ থাকতে হয়। হতে পারে ইমেলের মাধ্যমে, স্কাইপের মাধ্যমে, আবার অনেক সময় ফোন করেও আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে কিছু তথ্য বা ইনফরমেশন, কিছু নির্দেশনা দিচ্ছে। যোগাযোগের জন্য কি একজন প্রাপক থাকে, গ্রাহক, রিসিভার থাকে, মানে সেন্ডার, রিসিভার, মেসেজ থাকে, এবং কি একটা মাধ্যমের এটা হতে হয়। বিভিন্ন মাধ্যম আছে যোগাযোগের। কমিউনিকেশন ইফেক্টিভ হতে গেলে এই বিভিন্ন এই যে মডেল, এই মডেলটা অনুসরণ করে হয়। এইখানে আবার কোথাও কোথাও যদি সমস্যা হয় তাহলে দেখবেন ইফেক্টিভ কমিউনিকেশন হয় না। যেমন প্রেরক, বার্তা, মেসেজটা যদি সুন্দর করে অর্থবহ করে সংক্ষিপ্ত করে না বলেন তাহলে সমস্যা হতে পারে বুঝতে। মাধ্যম, আপনাকে ফোনে কথা বলছে, আপনার ওখানে নেটওয়ার্কের সমস্যা, অর্ধেক শোনা গেছে অর্ধেক শোনা যায়নি, কি বললেন এটা বুঝতে পারলাম না। এখন আমি আমার ডিরেক্টর ফোন দিছে, আমি আবার বলবো, তাহলে তো আমাকে তো একটা কি বলে না বলে এই কথা বলে আমি চুপ করে থাকলাম, বুঝলাম না, অর্ধেক বুঝলাম বুঝলাম না, এটাই কাজ হলো না। এই যে যোগাযোগের যে বিভিন্ন বিষয়গুলো আছে এর কিছু বৈশিষ্ট্য থাকতে হয়। যেমন প্রেরকের কিছু বৈশিষ্ট্য থাকবে, উনি কি করবে, যে বিষয় সম্পর্কে যোগাযোগ করবেন সেই বিষয়বস্তু বা বার্তা সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা এবং বিষয় সম্পর্কে আস্থাশীল, মানে যিনি বলছেন বা তথ্যটা দিচ্ছেন তিনিই পরিষ্কার না, তাহলে কি যিনি রিসিভ করবেন উনি পরিষ্কার হতে পারবেন? তাহলে আমি যখন কোনো তথ্য দেব, আমিও কিন্তু সেন্ডার, কখনো চিন্তা করতে হবে আমি কাকে তথ্য দেই, কার সাথে যোগাযোগ করি। আমি যোগাযোগটা, আমি একজন শাখা ব্যবস্থাপক, আমি যোগাযোগটা কার সাথে করি, কার সাথে যোগাযোগ, কার কার সাথে করা হয়? আমার ঊর্ধ্বতন। এটা যোগাযোগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে হরাইজন্টাল আর একটা হচ্ছে ভার্টিক্যাল। হরাইজন্টাল হচ্ছে উপরে এবং নিচে। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, আমি আমার নিম্ন যারা আছে যাদেরকে আমি সুপারভাইজ করি তাদের সাথে যোগাযোগ করি। আমি হরাইজন্টাল মানে আমার সমসাময়িক যারা আছে, অন্য শাখার ব্যবস্থাপক আছে না, তাদের সাথে আমার যোগাযোগ করতে হয়। তাহলে এটা হচ্ছে হরাইজন্টাল, সমমানের সমমর্যাদার যখন ব্যক্তিদের সাথে যোগাযোগ করা হয় সেটাকে বলা হয় হরাইজন্টাল কমিউনিকেশন। যোগাযোগের ক্ষেত্রে কখনো আমি সেন্ডার, কখনো রিসিভার। তো আমি যখন প্রেরক বা সেন্ডার, তখন আমার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? যখন কোনো তথ্য আমার কর্মীদেরকে বা আমার মাঠকর্মীদেরকে আমি দিব বা গ্রাহকদেরকে, সদস্যদের কাছে দিব, তখন যেই তথ্যটা আমি প্রেরণ করছি সেই তথ্য সম্পর্কে, সেই বিষয় সম্পর্কে আমার একটা স্পষ্ট ধারণা নিজের আগে নিতে হবে। নিজের যদি স্পষ্ট ধারণা না নেই তাহলে আমি এটা ভালো করে, যেমন একটা মিটিং মিনিটস গেছে অথবা একটা সার্কুলার গেছে, সার্কুলারটা আমি ভালো করে না পড়ে ওদেরকে বলছে এটা নিয়ে নেন, এ অনুযায়ী আপনি কাজ করবেন, কিন্তু ওই অনুযায়ী কি আছে আমি যদি না বুঝি ওর তো বুঝতে সমস্যা হতে পারে, হতে পারে না? তাহলে এই বিষয়টা ক্লিয়ার হওয়া আগে আমার প্রয়োজন, ওটা আমি পড়বো আগে, আমি ক্লিয়ার হব, তারপরে তাকে আমি বুঝাই দেব। যদি সুন্দরভাবে মেসেজটা না সাজাই দেওয়া হয় তাহলে এই কমিউনিকেশনে কিন্তু বাধাগ্রস্ত হতে পারে, যিনি রিসিভার উনি ভালোভাবে এটা নাও বুঝতে পারেন। তো এই জন্য যখনই আমি কোনো তথ্য দিব এটা সংক্ষিপ্ত হতে হবে। তারপরে বার্তা, বার্তা হতে হবে কি অর্থপূর্ণ, এমন কোনো কথা থাকে তার অর্থই হয় না, এই ধরনের অর্থপূর্ণ বার্তা হতে হবে, সহজ সরল সংক্ষিপ্ত হতে হবে, শ্রোতার চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং তথ্যবহুল হতে হবে। সেন্ডার নির্ধারণ করে মাধ্যম, সেটি কি আমি মিটিংয়ের মাধ্যমে, এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওরাল কমিউনিকেশন, মৌখিক, একটা মিটিং, ট্রেনিং, সেমিনার, এগুলো কি হয় ওরাল কমিউনিকেশন।
আবার টেলিফোন, এটাও কিন্তু ওরাল কমিউনিকেশন, আমরা টেলিফোন করছি, ঠিক আছে। আবার রিটেন কমিউনিকেশন, লিখিত যোগাযোগ কিভাবে হতে পারে? চিঠিপত্রের মাধ্যমে হতে, মেসেজ হতে পারে, ইমেল হতে পারে। এই যে বিভিন্ন মাধ্যমগুলো রয়েছে, এই মাধ্যমের মধ্য থেকে উৎকৃষ্ট মাধ্যম নির্বাচন করাই হচ্ছে আমার কাজ। এমন মাধ্যম নির্বাচন করলাম যিনি গ্রাহক তিনি এই বিষয়টা মাধ্যম থেকে পাঠোদ্ধারই করতে পারেন না। আমার কর্মীদেরকে যদি ইমেলে পাঠায়, ইমেল যদি অভ্যস্ত না হয় তাহলে ইমেল তো উনি পড়বেন না, ওটাও যাবে না। এই জন্য মাধ্যম নির্বাচনের সময় যিনি গ্রাহক তিনি ওটাতে ইউজ টু কিনা, অভ্যস্ত কিনা, এই বিষয়টা নিশ্চিত করতে হবে। যদি এটার আমার প্রয়োজন হয় তাদেরকে এটাতে প্রশিক্ষণ দিতে হবে, অভ্যস্ত করতে হবে, তারপরে সেই মাধ্যমটা ব্যবহার করতে হবে। তারপরে বিষয়বস্তুর সাথে সঙ্গতিপূর্ণ, তথ্যের পরিপূর্ণ ও পরিষ্কার প্রকাশ, ব্যবহার সহজ, সহজে ব্যবহার করা যায় এরকম মাধ্যম নির্বাচন করা। এবং প্রাপকের কিছু বৈশিষ্ট্য থাকবে, যে প্রাপক যিনি মেসেজটা রিসিভ করবেন তাকেও কিছু বিষয় বৈশিষ্ট্য থাকবে যাতে করে কমিউনিকেশনটা কার্যকর হয়। কি কি থাকতে হবে? তার ধৈর্যের সাথে, আমি যখন ফোনে কথা শুনছি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ধৈর্যের সাথে শোনা, বিষয়বস্তুর প্রতি আগ্রহী থাকা। তারপর কি প্রতিবার্তা বা ফিডব্যাক। ফিডব্যাক হচ্ছে যিনি প্রাপক তিনি ওই সেন্ডারকে যিনি পাঠিয়েছেন তাকে এর উত্তর দিবেন বা জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করবেন। এই যে প্রতিবার্তা অবশ্যই স্পষ্ট হতে হবে। আমি কি বুঝছি না সেটা আমাকে স্পষ্ট করে, কোন কোন জায়গায় বুঝিনি সেটা আমাকে স্পষ্টভাবে বলতে হবে। এই জন্য আমরা যখন কোনো কমিউনিকেশন করব সেটা আমার ঊর্ধ্বতনের সাথে হতে পারে, আমার সহকর্মীদের সাথে হতে পারে, আমার গ্রাহকদের সাথে হতে পারে। সেই সময়গুলোতে আমি যেই মেসেজগুলো, যেমন আমরা সমিতিতে যে মিটিং করি না, বিভিন্ন বিষয়, বিভিন্ন চেঞ্জগুলো আসলে আমরা মিটিং করি, বিভিন্ন মিটিং করি, মিটিংয়ের সময় তারা যাতে সহজে বোঝে সেই বিষয়ক সেই ধরনের আলোচনা করতে হয়। আবার আলোচনা বুঝলো কিনা মাঝে মাঝে ফিডব্যাক নিতে হয়। সফল যোগাযোগের ক্ষেত্রে আমাদেরকে এই যে WH এর যে পাঁচটা বিষয় আছে এই বিষয়গুলো মাথায় রেখে যদি যোগাযোগ করি তাহলে যোগাযোগটা সফল হয়। এই যে WH question আছে আর কি, যখন এইগুলো ব্যবহার করে হোয়াট মানে আমি কি বিষয়ে যোগাযোগ করছি এটা নিশ্চিত হওয়া, বা আমি একটা চিঠি পেলাম এর মধ্যে কি বিষয়ক, এটা কি তথ্য বা কি বিষয়, এই বিষয়টা আগে আমাকে উদ্ধার করতে হবে। বা আমাকে যখন তথ্য দিব, যোগাযোগ করব, বিষয়টা কি, কি বিষয়ে যোগাযোগ করছে, সঞ্চয়ের বিষয়, ঋণাদার বিষয়, বকেয়ার বিষয়, কোন বিষয়টা আমি ফোকাস করতেছি সেটা নির্দিষ্ট হওয়া করা, এটাই হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেন করছি, কেন এই তথ্যটা যে দিচ্ছি বা এই মেসেজটা দিচ্ছি আমি কেন দিচ্ছি সেটা একটা নির্দিষ্ট হওয়া, কখন দিতে হবে, আমি একটা রিপোর্ট চেয়েছি বা ঊর্ধ্বতন থেকে আমাকে একটা রিপোর্ট দিতে বলা হয়েছে, কখন এটা পাঠাতে হবে এটা নিশ্চিত হওয়া। তাহলে আমি নিশ্চিত হব যে এটা কবের মধ্যে, কোন তারিখের মধ্যে পাঠাতে হবে। যিনি মেসেজটা পাঠাবেন উনিও নিশ্চিত করে তথ্যের মধ্যে থাকবে বা চিঠির মধ্যে থাকবে কবে বা কোন তারিখের মধ্যে বা কোন তারিখে এটা পাঠাতে হবে। তারপরে কার কাছে, কোথায়, কার কাছে, ঠিক আছে, হেড অফিসে নাকি রিজনাল অফিসে পাঠাইতে হবে, রিজনাল ম্যানেজারের কাছে নাকি কার কাছে পাঠাইতে হবে, এই কোথায় কার কাছে এবং কিভাবে, এটা কি ইমেলে দিব নাকি ডাকে কুরিয়ারে দিব, কিভাবে দিব, এই তথ্যগুলো যখন আমি যোগাযোগ করব, যখন আমি হেড অফিস থেকে কোনো নির্দেশনা পাবো, এই প্রশ্নগুলো আমাকে করে নিতে হবে। চিঠি পাওয়ার পরে আমি এই জায়গাগুলো চিঠির মধ্যে থেকে বের করে নিব, কি বিষয়ে বলা হয়েছে, কেন বলা হয়েছে বা চাওয়া হয়েছে, কখন এটা চাওয়া হয়েছে, কার কাছে এটা দিতে হবে বা কার কাছ থেকে এটা নিতে হবে এবং এটা কিভাবে পাঠাতে হবে বা গ্রহণ করতে হবে। আমি যখন যোগাযোগ করব, যে কোনো চিঠি পাবো, তখন এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি পাশে লিখে নিয়ে তারপর যদি আমি নিজে প্রস্তুত করি, তাহলে দেখবেন যে এই কমিউনিকেশনটা খুব ইফেক্টিভ হবে। নাহলে একটা জায়গায় যদি ভুল হয় তাহলে দেখা যাবে যে টোটাল কমিউনিকেশনটা বা যোগাযোগটাই ব্যর্থ হতে পারে। এই জন্য বলা হয় যে কমিউনিকেশনের ক্ষেত্রে আমার এই পাঁচটা প্রশ্নের উত্তর সবসময় দিতে হয় অথবা চাইতে হয়। চাইতে হয় মানে কি, আমার কাছে যখন কিছু চাইবে তাহলে ওই প্রশ্নগুলোর উত্তর আমি চাইবো। যখন আমি কারো কাছে চাচ্ছি তখন ওই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমি মেসেজটা বা চিঠিটা রেডি করব, ঠিক আছে, এই আর কি। এবং সফল যোগাযোগের ক্ষেত্রে পাঁচটা নীতি অনুসরণ করতে হয়। বি প্রিপেয়ার্ড, প্রস্তুতি নিয়ে। আমি মিটিং যখন করব, অনেক সময় আমাদের স্টাফ মিটিং করতে হয়, মিটিংয়ে কালকে মিটিং আছে, ঠিক আছে, মিটিংয়ে আমি কোনো প্রস্তুতি না নিয়ে মিটিং শুরু করে দিলাম, কি বিষয়ে আলোচনা করবো হয়তো যা মনে আসছে যা আমি লিখে এজেন্ডা আলোচনা করলাম, হয়তো গুরুত্বপূর্ণ দুইটা বিষয় যেটা আমার আগে মনে হয়েছিল এটা আমরা স্টাফদের সাথে আলোচনা করবো, ওইটা আমার বাদ পড়ে গেল। এই জন্য আগের থেকেই আমার যদি মনে হয় যে এই মাসের মিটিংয়ে আমি কি করবো, যখনই মনে হয় আমি একটা জায়গায় লিখে লিখে রাখবো এজেন্ডাগুলো তৈরি করে, তাহলে এই মিটিংয়ের আগের দিন পর্যন্ত আমার যতগুলো এজেন্ডা হলো বা ওই দিন একটা সময় আমাকে ভাবতে হবে আধা ঘন্টা বা এক ঘন্টা নিয়ে যে আজ এই যে সামনে মিটিংয়ে কী কী এজেন্ডা নিয়ে আলোচনা করবে, হেড অফিসের কোনো তথ্য আমি আমার সহকর্মীদের সাথে শেয়ার করবো, তাহলে সেই বিষয়েও আমার এখানে এজেন্ডা থাকবে যে এই বিষয়ে শেয়ার হবে, এই বিষয় নিয়ে আলোচনা হবে। এইভাবে প্রস্তুতি নিতে হবে এবং ক্লিয়ার, আমি যখন কোনো মেসেজ দেবো সেটা ক্লিয়ার থাকতে হবে। অস্পষ্টতা মানে আমি নিজেই বুঝি না এরকম জড়তা বা যেটা ক্লিয়ার মেসেজ দেয় না, এই ধরনের কোনো বিষয় না রেখে ক্লিয়ার যোগাযোগ হতে হবে। প্রয়োজন আমাকে ক্লিয়ার হয়ে নিতে হবে, ঠিক আছে। সিম্পল, জটিল ভাষা, জটিল কথা যেগুলো সাধারণে বোঝে না, অনেক ধরনের সাধু ভাষার ব্যবহার বা জটিল শব্দের ব্যবহার, আমরা মনে করি যে জটিল শব্দ ব্যবহার করতে পারলে আমার একটা স্ট্যান্ডার্ড বেড়ে গেল, বিষয়টা তা না। সহজ ভাষায় যদি আমি বোঝাতে পারি সেটাই সঠিক যোগাযোগ। সহকর্মীদের সাথে আমরা যদি সম্পর্ক উন্নয়নে কি কি ভূমিকা বা ভালো দিকগুলো কি, খারাপ দিকগুলো কি, আচরণ কোনগুলো ভালো আচরণ কোনগুলো খারাপ, এটা যদি জানি তার সাথে আমার যোগাযোগটা কিন্তু ভালো হবে। যেমন বলছে সহযোগিতামূলক মনোভাব, সমস্যার কথা বলে এড়িয়ে চলা, এটা আমরা করি। কর্মী যখন কোনো সমস্যার কথা বলে ফিল্ড নিয়ে, তখন এটা আমরা অ্যাভয়েড করে যাই। তারপর সবসময় হতাশাজনক কথা বলা, আরে আপনার দ্বারা হবে না। বিপদে আপদে খোঁজ খবর নেওয়া, ব্যক্তিগত বিপদ হতে পারে, প্রাতিষ্ঠানিক সমস্যা হতে পারে, দুই ক্ষেত্রেই খোঁজ খবর নেওয়া। আপনার বাড়ির অবস্থা কি, একজন অসুস্থ ছিল হতে পারে, তার খোঁজ খবর নেওয়া, কি হয়েছে, কেমন আছে, বাচ্চা কাচ্চা বা এরকম। আন্তরিকতা থাকা, নিরপেক্ষতা বজায় রাখা, যে কোনো সমস্যা হলে খোলামেলা আলোচনা করার পরিবেশ, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং দলীয় সংশক্তি বা সংযোগ রাখা, এই বিষয়গুলো হচ্ছে পজিটিভ। খারাপ দিক অনেক সময় কি হয়, তথ্য গোপন রাখা, এটা একটা খারাপ দিক। অনেক সময় তার কোনো একটা তথ্য বা মেসেজ আমরা গোপন রাখি। স্বজন প্রীতি করা হয়, পারস্পরিক সহযোগিতার অভাব হয়, দায়িত্বের প্রতি অবহেলা এবং সময়ের কাজ সময়ে না করা। আমরা সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, ভালো যোগাযোগের ক্ষেত্রে একটা তালবসা 10টা দন্তস্ব দিয়ে 11টা বিষয় আমরা মনে রাখলে অন্যের সাথে যোগাযোগ বা সম্পর্ক আমার খুব ভালো হবে। কিভাবে? যে কোনো সময় শুভেচ্ছা বিনিময় করা, সহকর্মীদের সাথে হোক অথবা সমিতির সদস্যদের সাথে। আমরা দুইটা জায়গায় আমাদের যোগাযোগ, সহকর্মীদের সাথে অথবা সমিতির সদস্যের সাথে। কি করতে হবে? শুভেচ্ছা বিনিময়, কেমন আছেন আপা, আপনার ছেলেটা কেমন আছে, আপনার ছেলে কি করতেছে, কোথায় আছে, আপনার স্বামী, মানে এই যে বিষয়, ব্যবসা কেমন চলতেছে, এই খোঁজ খবর নেওয়া, শুভেচ্ছা বিনিময় করা, এর মাধ্যমে কি হয়, সম্পর্ক উন্নয়ন ঘটে। তারপরে সমালোচনা, অনেক সময় পজিটিভ সমালোচনা, যে আমাদের মধ্যে কোন কোন দিকগুলো আমাদের পরিবর্তন করা উচিত, সমালোচনা করা, মানে গঠনমূলক সমালোচনা যেটাকে বলে। সংযমী হওয়া এবং সেবা, কোনো বিপদে পড়লে কারোর প্রয়োজন হলে সার্ভিস দেওয়া। আমার একজন স্টাফই বিপদে পড়ছে, অসুস্থ হয়েছে, আমি যদি দেখতে যাই তার মেসে, তাহলে এইটা কিন্তু সে আমার সাথে সম্পর্ক উন্নয়নের একটা বড় জায়গা। আমার কোনো গ্রাহক অসুস্থ হয়েছে, আমি শুনছি সভানেত্রী অসুস্থ হয়েছে, বা আমার কোনো তার বাড়িতে যদি আমি যাই, এই সার্ভিসটা যদি দেই, অথবা তাকে হাসপাতালে নেওয়ার জন্য আমি যদি সহযোগিতা করি, তাহলে এই যে সম্পর্কটা তৈরি হবে সে সব সময় আপনার জন্য কাজ করবে। এই জায়গাগুলোতে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কি হবে, এই সম্পর্কটা উন্নয়ন হবে। এবং মানবিক সম্পর্কের উপর একটি গুরুত্বপূর্ণ কিছু শব্দ আছে, যেমন এই শব্দগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের সহকর্মীদের সাথে এবং গ্রাহকদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হবে। যেমন বলা হচ্ছে যে আমি স্বীকার করে আমি ভুল, নিজের ভুল স্বীকার করা মূল কথা। এবং কাইন্ডনেস, কথার মধ্যে কি কাইন্ডনেস থাকা, কথার মধ্যে অন্যের কাজকে রিকগনাইজ করা, উৎসাহ দেয়া যে কর্মীদের মধ্যে যেন আপনি এই কাজটা খুব ভালো করেছেন। কর্মীদের সাথে যখন আমরা যোগাযোগ করব, এক্ষেত্রে তাকে এই উৎসাহ দেওয়ার জন্য আপনি এটা ভালো করছেন, ভালোগুলোকে রিকগনাইজ করা, thank you, এই অভ্যাসটা নিজের মধ্যে নিয়ে আসা, দেখবেন যে এটা কিন্তু সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একটা বড় বিষয়। এক্ষেত্রে আপনার মতামত কি, মানে কি আপনি অন্যের মতামত চাওয়া। বলা হচ্ছে যে ঋণদানকারী প্রতিষ্ঠান ঋণীর সাথে কার্যকর মানবীয় যোগাযোগের ক্ষেত্রে করণীয়। আমরা যখন ঋণীদের সাথে যোগাযোগ করি তখন কি কি ক্ষেত্রে যোগাযোগ করি? যোগাযোগ মানে কি শুধুমাত্র কথা বলা না, খোঁজ খবর নেওয়া। যেমন সদস্য ভর্তি যাচাইয়ে যোগাযোগ। আমি যখন কোনো সদস্য ভর্তি হয়, কিভাবে ভর্তি হয়? কর্মী নিয়ে এসে ভর্তি করায়। যোগাযোগের ক্ষেত্রে এবং যাচাইয়ের ক্ষেত্রে আমি ইনভলভ হওয়া, সদস্যের বাড়িতে যাওয়া, সদস্যের সাথে কথা বলা, তার স্বামীর সাথে কথা বলা বা তার আশেপাশের লোকের সাথে কথা বলা, এটা যদি করি তাহলে ওই সদস্যটা কি যাচাই হবে এবং আমার কি ভালো সদস্য ভর্তি হবে। সমিতি পরিদর্শনের সময় পাসবই ক্রস চেকের সময় যোগাযোগ, অনেক সময় পাসবই অমিল থাকে, আর কর্মী এটা নিজে করছে অমিলটা আত্মসাৎ করে নাকি ওখানে কি হয়েছে ভুল করেছে, এটা সদস্যের সাথে কথা বলা, কর্মীর সাথে কথা বলা, এই যোগাযোগটা করলেই কিন্তু এই জায়গাটাই সম্ভব। বকেয়া ঋণীদের সাথে যোগাযোগ, বকেয়া টাকা সেই দেয় যার সাথে যোগাযোগ বেশি থাকে, কারণ উদ্দীপনের টাকাও আছে, আরও 10টা প্রতিষ্ঠানের টাকা তার কাছে আছে, যে বেশি যোগাযোগ করবে তার টাকাটা আগে আসবে, এটা বাস্তব। এই জন্য এটা আমার সফলতা এনে দেবে। ঋণী যাচাইয়ের ক্ষেত্রে যোগাযোগ, যখন ঋণ প্রস্তাবনা আসে, কর্মী নিয়ে আসে, তখন যোগাযোগ করা। যোগাযোগ কার সাথে? ঋণীর সাথে, তার পারিবারিক, তার পাশের অন্য কারোর সাথে এবং ওই সমিতির অন্য অন্য সদস্যের সাথে যোগাযোগ করলে কিন্তু ঋণী যাচাইটা সঠিক হয়। তারপর কি বলছে, কিভাবে সবার সাথে সম্পর্ক উন্নয়ন করা যায় বা ভালো সম্পর্ক উন্নয়ন করা যায়। ওই যে মাঝে মাঝে হাই হ্যালো করা, চার দোকানে একটু বসা, একজনকে একটু চা খাওয়ানো, আশেপাশে একটু কথা বলা, কথা বললেই কিন্তু হয়, তাই না? তো এই কাজগুলো যদি আমরা করি তাহলে আমরা আশেপাশের সম্পর্ক উন্নয়ন করলেও এটা আমার কর্মসূচির জন্য কিন্তু পজিটিভ। এখন কথা হচ্ছে কিভাবে এই আন্তঃসম্পর্ক তৈরি করা যায়। এই যে টিমে যে যার মতো করে কাজ করছে, টিমে কাজ করছে না, এই সম্পর্কটা আমরা তৈরি কিভাবে করতে পারি? প্রথমে বোঝাইতে হবে যে টিমে কাজ করার সুবিধা বা মোটিভেশন দিয়ে বোঝাইতে হবে। তারপরে কাজ না হলে আমার প্রশাসনিক ব্যবস্থা আমি তখন গ্রহণ করব, প্রয়োজনে তাকে বদলি করে অন্য জায়গায় দেবো, আমার এই জায়গায় সে সেট হচ্ছে না, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করব। এই ব্যবস্থাগুলো গ্রহণ করা আমার কিন্তু টিম, একটা ভালো টিম একটা শাখায় থাকাটা কিন্তু খুব প্রয়োজন। তো ধন্যবাদ সবাইকে। এই ছিল মোটামুটি আমাদের যোগাযোগ এবং সম্পর্ক নিয়ে আলোচনা।